বলে এই দুনিয়ায় ছিলাম না, এই দুনিয়া আসলাম, চেঁচামেচি করলাম, আবার শেষ। একটা পাখি যেমন গাছের ডালে আসার পর আবার চেঁচামেচি করবার পর চলে গেল, বলে এই দুনিয়ার আমরা আসলাম, আবার চেঁচামেচি করে চলে গেলাম। বলে দুনিয়ার হায়াতের বাস্তবতা হলো ওই রকম। একটা সেরাক, তেলের বাতি সেরাক, সেরাক যেমন যখন কোথাও রাখা হয়, উন্মুক্ত জায়গায় রাখা হয়, এই সেরাক নিভে নেবো অবস্থা, একটু জোরে বাতাস আসলে সেরাকটা নিভে যাবে। যেমন সেরাকটা সামান্য বাতাসের ফুৎকারে বাতাস লাগার কারণে যেমন সেরাকটা নিভে যাওয়ার উপক্রম হয়ে যায়, নিভে যায়। আল্লাহু আকবার। আমার আপনার হায়াতের বাতি মালাকুল মউতের থাবায় নিভে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। मौत को दूर, मौत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा दूर जाने के लिए। अल्लाह अल्लाह আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ও দুষ্ট, মৌতের কথা স্মরণ করতে থাকি, মৌতের কথা স্মরণ করতে থাকি। আমার মৃত্যু, আমার মৃত্যুর পরে আমার সাথে কেউ কবরে যাবে না। আমি কবরের জন্য কি সামানা জোগাড় করলাম? আমি আমার কবরের জন্য, অন্ধকার কবরে যাওয়ার জন্য কি ব্যাগ গুছাইলাম? क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती फौज तूफान है मजीद। ওই অন্ধকার কবর আলোকিত করবার মতো কোন সামানা জোগাড় করতে পারলাম কিনা? কবরে বিছাবার মতো কোন সামানা, বিছানার কোন সামানা জোগাড় করতে পারলাম কিনা? এই দোস্ত, প্রত্যেক দিন রাতের অন্ধকারে বিছানায় যাওয়ার আগে একটু উজুটা করেন, একটু বসে বসে একটু ফিকির করেন। একদিন মরনা है আখির মৌত है, एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। ও কামালউদ্দিন, ও আব্দুর রহমান, ও আব্দুল্লাহ, আমার মতো কতজন দুনিয়া থেকে চলে গেল। ইয়া আল্লাহ, মৌতের জন্য বয়সের প্রয়োজন নাই, মৌতের জন্য অসুস্থ হওয়ার প্রয়োজন নাই। আল্লাহু আকবার, কত সুস্থ মানুষের মৃত্যুর সংবাদ পেয়েছি। আল্লাহু আকবার, কত সপ্তাহের কচি কাঁচা বাচ্চাদের মৃত্যুর সংবাদ পেয়েছি। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার। সুস্থ শরীর হঠাৎ করে শরীরটা কামাইতেছে কামাইতেছে।
শরীরটা কেমন কেমন দুর্বল লাগে, আল্লাহ মাথা চক্কর দিতেছে, কেউ লেবুর শরবত, কেউ হাত পাখা দিয়ে বাতাস দেয়।
লাগে
না না না, চোখে ঝিলিমিলি দেখা যায়, চোখে ঝিলিমিলি দেখা যায়। আল্লাহু আকবার, হঠাৎ করে দেখা যায় সামনে মালাকুল মউত দাঁড়ায় আছে। আল্লাহু আকবার দোস্ত, মালাকুল মউতকে দেখবার পর আল্লাহু আকবার, দুনিয়ার মধ্যে আমার আপনার আসল চক্ষু খুলে যাবে দোস্ত। মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহু আকবার কাবীর, এখন আসল বাস্তবতা খুলে যাবে। মালাকুল মউতকে বলা হবে, মালাকুল মউত আমি একটু তৈরি হয়ে আসি। মালাকুল মউত বলে, না না না, তোমাকে লম্বা হায়াত দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার, আমার মোবাইলের মধ্যে গান আছে, আমার মোবাইলের মধ্যে নগ্ন মেয়েদের ছবি আছে, আমার আল্লাহু আকবার পরিবারের সাথে একটু কথা বলা আছে। আল্লাহু আকবার, না না, মালাকুল মউত বললে তোর দাড়ি সাদা হয়ে গেছে, তোর চুল সাদা হয়ে গেছে, তোর আমি কতবার সতর্ক করেছিলাম, তোমার গর্ভে কত লাশ বের করেছিলাম, তোমার ঘর তোমার মহল্লাতে কত লাশ বের করেছিলাম, তুই কেন তৈয়ারি গ্রহণ করিস নাই? ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। ও দোস্ত, আল্লাহ ভাবতে থাকেন, চিন্তা করতে থাকেন, ভাবতে থাকেন, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আপনার বুকের মধ্যে থাবা দিয়ে বসলো। আল্লাহু আকবার, জানটা বের করতে চাই, জানটা বের করতে চাই। আল্লাহু আকবার, আমার আপনার চতুর্পাশে বসে আল্লাহু আকবার, কেউ এসে ডাকাডাকি করে, দেখো দেখো প্রেশার লো হয়ে গেছে, বলে ডায়াবেটিস বেড়ে গেছে, নীল হয়ে গেছে। এক একজন এক এক কথা বলবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, না না কিছুই হয় নাই, কিছুই হয় নাই, আমি কাউকে বুঝাইতে পারি না, কাউকে বলার ক্ষমতা নাই। আল্লাহু আকবার, পায়ের হাতের আঙ্গুল থেকে কেমন কেমন রক্ত টান দেয়। আল্লাহু আকবার, পা থেকে আল্লাহু আকবার, পাটা অবশ্যই আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহ পাক নাফরমানদের মৃত্যু দিবে, আল্লাহ প্রত্যেকটা রক্ত টাস টাস করে ছেড়ে যাবে। আল্লাহু আকবার। পায়খানা প্রস্রাবের রাস্তাও ছেড়ে যাবে। আল্লাহ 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 আমাদেরকে অপমৃত্যু দিও না, আল্লাহ আমাদেরকে লাঞ্ছনার মৃত্যু দিও না, আল্লাহ আমাদেরকে লাঞ্ছনার মৃত্যু দিও না, আল্লাহ আমাদেরকে লাঞ্ছনার মৃত্যু দিও না, ও আল্লাহ আমাদেরকে বেঈমানের মৃত্যু দিও না, আল্লাহ আমাদেরকে মুনাফিকের মৃত্যু দিও না, ও আল্লাহ আমাদেরকে তওবাবিহীন মৃত্যু দিও না, ও আল্লাহ আমাদেরকে তওবাবিহীন মৃত্যু দিও না। আল্লাহু আকবার কাবীরা। দোস্ত, এই হলো দুনিয়ার হাকিকত। আল্লাহু আকবার। আইশা ইশারাত কে লিয়ে ইনসান হি ইয়াদ রাখ তো বন্দ হে মেহমান হি। আসেন না, তৈরি গ্রহণ করি, প্রত্যেককে অল্প সময় দিতে পারবেন তো ইনশাআল্লাহ? বলেন না, পারবেন কি ইনশাআল্লাহ? মোবাইল ব্যবহার সীমিত করি দোস্ত, একটা কথা বারবার বলেছি।